আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুরহাটে। এটি বিশাল বড় গরুরহাট, যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। তো এই পর্বে দেখাবো আপনাদেরকে আমরা কিছু গরু, যে গরুগুলো আপনারা 2 থেকে 3 মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারেন। শুকনো গাভী গরু, কম দামে গরু দেখানোর চেষ্টা করব। 7 মাইল গরুর হাট থেকে। হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা গরু ঘাস খাওয়ানো হচ্ছে। কাকা খাচ্ছে তো, সুস্থ আছে? দুইটা কি জাতের গরু?
দেশি গরু।
কত যাচ্ছেন জোড়া?
জোড়া আছে 75।
জোড়া 75। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন দেশাল জাতের এক জোড়া গরু 75,000 টাকা দাম চাচ্ছে। দাঁতে কয়টা করে?
ওটা ছকা না, এটা গানি।
আচ্ছা, এটা 8 দাঁত আর এটা 6 দাঁত। কত হলে বিক্রি হবে?
ও 66 হলে বিক্রি হবে।
66। শুনলেন, 66 হলে দর্শক এই যে এক জোড়া গরু কিনা বেচা হবে 33,000 টাকা করে পিস, 33,000 টাকা। ভাই এটা কত চাচ্ছেন?
ভাইজান এটা চাচ্ছিলাম 44,000 টাকা।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা
জি
বাজার অবস্থা ভালো না, নরম হয়ে গেছে বাজার।
বাজার ভালো না, পাশ থেকে একজন বলতেছে।
বাজার নরম, 50-এর গরু বিক্রি হচ্ছে 48, 46।
দেখতে পাচ্ছেন গরুটা কত হলে বিক্রি হবে এটা ভাই?
ওদিকে 37 বলছে, 37.5, 38, 40।
এর উপরে গেলে আপনি দিবেন? আচ্ছা, তার মানে 38-এর উপরে গেলে এটা দিয়ে দিবে।
বেশি দেওয়ার দরকার না, হালকা পাতলা উপরে গেলে।
দেখাচ্ছি আপনাদেরকে আমরা সারি সারি গরু দর্শক কেনা বেচা চলছে এখানে। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আছে ভাই ভালো।
কতগুলো আছে আজকে?
গরু ছটা আছে ভাই, এই জায়গায় আছে তিনটে, আর উপরে এই দুটো, আর ওই একটা।
এখানে কয়টা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তিনটা আছে। এটা থেকে শুরু। এটা দাঁতে কয়টা?
যাতে চার কাঠ, দাম যাচ্ছে 38,
চাচ্ছেন কত? 38। শুনলেন দর্শক, এই যে একটা গরু 38 চাচ্ছে, 4 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন 38, শুকনো গাই। কত হলে বিক্রি করবেন?
35.5 হলি ভাই।
35.5। সাদা চাচ্ছেন কত?
এটা দাম যাচ্ছে 36।
36। শুনলেন দর্শক, 36,000 টাকা দাম চাচ্ছে এটা।
এটা কত হলে বিক্রি হবে? 35। তার মানে 35,000 টাকায় শুকনো গরু কিনা যাবে মোটা তাজার জন্য।
হ্যাঁ, আজকে বাজারটা নরম ভাই বিরাট।
আজকে কেমন দেখছেন বাজার পরিস্থিতি? অন্যান্য দিনের তুলনায় আজকে নরম। এই লালটা কত যাচ্ছেন?
রাইট। লালটা যাচ্ছি 54,000।
54। শুনলেন দর্শক, এটা কি জাতের গরু?
এটা সায়াল সিন্ধি।
সাইওয়াল সিন্ধি 54। একটু বড় বড় সাইজের গরু, একটু কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, 49 হলে বিক্রি হবে।
49। শুনলেন, 49 হলে বিক্রি হবে। কাকা আপনারটা কত যাচ্ছেন? কিনা বেচা? 33 হলে ভালো হয় দর্শক। তার মানে 33-এর কম হবে, তাই তো? 33-এর কম হবে। ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। কত এটা?
এটা 42।
42। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাই। কি অবস্থা বাজারের?
অবস্থায় বাজার খুব ডাউন।
বাজার ডাউন।
ও এটা 737 হলে বিক্রি হবে।
এটা কত? এইটা 37 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটা 36 হলে হবে।
আর ওইটা কত যাচ্ছেন? ওইটা 36 দর্শক বিক্রি হবে।
হ্যাঁ,
দাঁতে কয়টা ওইটা?
এটা দাঁতে দুখুন,
ঠিক আছে, দাঁতে দুইটা দর্শক, 36 হলে হবে। আপনারা দেখলেন দুইটা গরু আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে দেখাচ্ছি আমরা মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলো দরদাম জানাচ্ছি দর্শক, কিনা বেচা চলছে।
আর এটা 37। এটা দু দাঁত।
এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। কত চাচ্ছেন ভাই এটা?
48 ভাই।
48। আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের গরু খাবার খাচ্ছে। কতগুলো আছে আজকে?
আজকে আছে ভাই 5টা।
5টা আছে। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
তেমন একটা ভালো না ভাই।
তেমন একটা ভালো না। এটা কত হলে বিক্রি হবে?
এটা ভাই আপনার খদ্দের দাম বলছে 41, 41.5, 43, 44 হলে বিক্রি হবে।
আপনি কত হলে বিক্রি করবেন? 43-44। শুনলেন, এই যে এইটা দর্শক 43-44 হলে কিনা বেচা হবে। আপনারা যখন কিনবেন একটু দেখে দরদাম করে কিনবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখালাম আপনাদেরকে আমরা এত সময় ধরে মাংস উৎপাদনের উপযোগী গরুর দরদাম জানালাম। এটি বিশাল বড় গরুর হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। আপনারাও চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন।